আসো দেখি, মোট তিরিশ সেকেন্ড সময়। সুন্দর, আসো, সুন্দর। আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময়। সুন্দর, আসো আস্তে আস্তে। এখনো ও মিস কাক্কা। আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময়। কাক্কা সুন্দর, আসো দেখি আস্তে আস্তে। সুন্দর সুন্দর সুন্দর। আর একটু দ্রুত চেষ্টা করবা কাক্কা। সুন্দর, আসো দেখি কাক্কা, আসো। তোমার এখনো তিন সেকেন্ড বাকি কাক্কা। আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময় কাক্কা। একটু দ্রুত চেষ্টা করবা কাক্কা। সুন্দর, আসো দেখি আস্তে আস্তে। তোমার হাতে এখনো অনেক সময় বাকি। সুন্দর, আসো দেখি কাক্কা, আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময় কাক্কা। সুন্দর, আসো দেখি আস্তে আস্তে। সুন্দর, আসো, অনেক সুন্দর হচ্ছে। আসো কাক্কা তুমি, আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময় কাক্কা। সুন্দর, আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময় কাক্কা। তিরিশ সেকেন্ডের মধ্যে আসতে হবে কাক্কা। সুন্দর, আসো দেখি, আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময় কাক্কা। তিরিশ সেকেন্ডের মধ্যে আসতে হবে। সুন্দর, আসো দেখি কাক্কা, মোট, আসো দেখি আস্তে আস্তে। সুন্দর কাক্কা, আর মাত্র দশ সেকেন্ড কাক্কা, দশ সেকেন্ডের মধ্যে আসতে হবে। সুন্দর, আসো দেখি, মোট তিরিশ সেকেন্ড সময়, তিরিশ। সুন্দর, আসো আস্তে আস্তে। সুন্দর, আসো। তোমাদের হাতে তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ডের মধ্যে আসতে হবে। আসো দেখি কাক্কা, মোট তিরিশ সেকেন্ড সময়। সুন্দর, আসো আস্তে আস্তে। সুন্দর সুন্দর, আসো। ও মিস, আসো দেখি, তোমাদের হাতে মোট তিরিশ সেকেন্ড সময়, তিরিশ। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। সুন্দর, হুম, সুন্দর,
আমরা প্র্যাকটিস করছি।
মিস, সুন্দর। তোমার সময় প্রায় শেষের দিকে, আর মাত্র পনেরো সেকেন্ড।